আসসালামু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় বন্ধুরা, আমরা এখন যে বিষয়ে আলোচনাতে যাচ্ছি সেই বিষয়টা হলো, কোনো মানুষ, কোনো ব্যক্তি কাউকে কাফের অথবা আল্লাহর দুশমন বলে ডাকে, এক্ষেত্রে যে ডাকে তার কি হবে? আল্লাহর দুশমন বলে ডাকা, কাফের বলে ডাকা, এটা অতি অন্যায়, খুবই খারাপ। কারণ যে বাক্যটা বলতেছে, যদি ওই লোকটা কাফের না হয়, ওই লোকটা যদি আল্লাহ দুশমন না হয়, তাহলে সেই কথাটা নিজের উপরে বর্তাবে, সে নিজেই কাফের হয়ে যাবে। তাই কোনো মানুষকে আল্লাহ দুশমন বলতে নেই, আল্লাহর কাফের বলতে নেই। কারণ একটা হাদিস আসছে যে মুমিন ইনদান নাস কাফির ইনদাল্লাহ। মানুষের কাছে মুমিন, মানুষের কাছে মুসলমান, সুফি দরবেশ, কিন্তু আল্লাহর কাছে সে কাফের। মুমিন ইনদান নাস কাফির ইনদাল্লাহ। মানুষের কাছে মুমিন মুসলমান, কিন্তু আল্লাহর কাছে সে কাফের। আবার কাফির ইনদান নাস মুমিন ইনদাল্লাহ। এবং এমন অনেক লোক আছে, অনেক মানুষ আছে যে আল্লাহর কাছে মুমিন, কিন্তু মানুষের দৃষ্টিতে সে কাফের, মানুষের দৃষ্টিতে সে মুনাফিক। অর্থাৎ সে এমন একজন মানুষ যে গোপনে হয়তোবা হিন্দু বা খ্রিস্টানের ঘরে জন্ম নিয়েছে, কিন্তু সে মনে মনে কালমা পড়েছে, সে ওগুলো বিশ্বাস করে না। যদিও সে চাপের মুখে পড়ে সে মূর্তি পূজা করে, সে আগুন পূজা করে, গাছ পূজা, মাছ পূজা করে, সে যাই হোক কিন্তু বলে, কিন্তু ওরা ওদের জ্ঞাতি গোষ্ঠীরা 33 কোটি দেবতাই মানে, কিন্তু একটাও দেবতা মানে না, মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। সে মনে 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 পড়েছে, কিন্তু পৃথিবীর কেউ জানে না। এমন হতে পারে। এই জন্য মুমিন ইনদান নাস কাফির ইনদাল্লাহ, কাফির ইনদান নাস মুমিন ইনদাল্লাহ। কিছু মানুষ মানুষের কাছে মুমিন, আল্লাহর কাছে কাফের। আবার কিছু মানুষ আল্লাহর কাছে মুমিন, মানুষের কাছে কাফের। অর্থাৎ সে গোপনীয়ভাবে অনেক লোক এরকম আছে, গোপন গোপনে একমাত্র আল্লাহকে, আল্লাহর একত্ববাদের সাক্ষী দেয়। সে অন্য কোনো ভূত পূজা, মাছ পূজা, গাছ পূজা এই পূজা করে না। সে 33 কোটি দেবতা মানে না, এক নেকার খোদাকে সে মনে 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 চোখে চোখে সে মেনে নিয়েছে, স্বীকার করেছে। এই জন্য যে কোনো মানুষকে কাফের বলা যাবে না, কোনো মানুষকে গালি দেওয়া যাবে না। আর গালি দিলেও এই হাদিসটি আছে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, এই হাদিসটাও বুখারী মুসলিম শরীফের মধ্যে আসছে। অর্থাৎ কোনো মানুষকে কোনো মানুষ যদি গালি দেয় কাফের বলে, সে যদি কাফের না হয়, ওই কথাটা, ওই কাফেরটা, ওই বাক্যটা তার নিজের উপরে বর্তে যায়। এমনকি কোনো বিষয় কোনো কোনো মানুষকে যদি সে না যায় না, জিজ্ঞাসা না কইরা, যাচাই বাছাই না করে কোনো কথা, খারাপ কথা শোনার পরেই সে যাচাই বাছাই না করে মানুষের কাছে প্রচার করতে থাকে, তখন সেও কিন্তু একটা মিথ্যাবাদীতে পরিণত হয়ে যায়। আর এই কথাটা আমি কোনো মানুষকে দোষারোপ করলে সেই কথাটা আল্লাহ পাকের দরবারে চলে, সেটা ঘুরতে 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 আবার যদি সেই কথা যাকে আমি বললাম যে তুমি খুব খারাপ, তুমি কাফের, কিন্তু সে কাফের না, আল্লাহর কাছে মুমিন, এই কথাটা তার উপরে না বর্তায় আমার নিজের উপরে বর্তাবে। সেজন্য আমরা যখন কথা বলবো আল্লাহ দুশ্মন বলবো না, কাফের বলবো না, আর ভিতরের খবর একমাত্র আল্লাহ পাক ভালো জানে। সেই জন্য অনেক বলে যে কে কি আমল করতেছে এটা আল্লাহ পাক ভালো জানে। তবে কিছু বিষয় আছে বাহ্যিক, সেগুলা কিন্তু বেদাতে পরিণত, ইসলামে নাই, হাদিসে নাই, বা অন্যান্য ধর্মগ্রন্থে তো সুস্পষ্ট। আলহামদুলিল্লাহ, যে বিষয়ে আলোচনা করা হলো সেই বিষয়ে এখনই ইতি রেখে থাকছি। আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।